ট্রেনের মাত্র লাইন হলো দুইটা, কিন্তু ট্রেন কোনোদিন পথ হারায় না, ট্রেনের কোনোদিন রাস্তা ভুল হয় না।
হলো দুইটা, কোনোদিন পথ হারায় না, ট্রেনের রাস্তা ভুল হয় না।
জীবনে কি শুনেছেন ঢাকার ট্রেন চিলাহাটি চলে গেছে, এরকম কি কোনোদিন আছে?
জীবনে কি ঢাকার ট্রেন চিলাহাটি চলে গেছে, এরকম কি কোনোদিন আছে?
যেটা ঢাকার ট্রেন যেটা ঢাকাতেই যায়, চিলাহাটির ট্রেন চিলাহাটিতে যায়, রংপুরেরটা রংপুরে যায়, সৈয়দপুরেরটা সৈয়দপুরে যায়।
ঢাকার ট্রেনটা ঢাকাতে যায়, চিলাহাটিতে যায়, রংপুরেরটা রংপুরে যায়,
আবার ভাইয়েরা আমার, যেটা আপনার আমার দিনাজপুরের ট্রেন সেটা দিনাজপুরে যায়, কারণ ট্রেনের লাইন দুইটা, ট্রেন পড়ে যায় না, পথ হারায় না, অ্যাক্সিডেন্ট সহজে হয় না।
ভাইয়েরা আমার যেটা আপনার আমার দিনাজপুরের ট্রেনের লাইন দুইটা, যায় না, পথ হারায় না, অ্যাক্সিডেন্ট সহজে হয় না।
তেমনি মানুষ যেন জান্নাতের পথ না হারায়, এজন্য আল্লাহ লাইন দিয়ে দিলেন দুইটা, কিতাবুল্লাহ ওয়া সুন্নাতে রাসূলুল্লাহ।
তেমনি মানুষ যেন জান্নাতের পথ না হারায়, আল্লাহ লাইন দিয়ে দিলেন দুইটা, কিতাবুল্লাহ ওয়া সুন্নাত রাসূলুল্লাহ।
কোনো মানুষ যদি তার ছেলেকে, মেয়েকে, ভাইকে, বোনকে, আপনজন আত্মীয় স্বজনগুলোকে এবং নিজেকে, নিজের বিবিকে কোরআন সুন্নাহর লাইনের উপরে তুলে দিতে পারে, ওই মানুষটা দুনিয়ার ভিতরে ডাক্তারি, মাস্টারি, এমপিগিরি, মন্ত্রীগিরি, রাষ্ট্রপতিগিরি, প্রধানমন্ত্রীগিরি করবে, কোনোদিন পথ হারাবে না।
মানুষ যদি তার ছেলেকে, মেয়েকে, ভাইকে, বোনকে, আপনজন আত্মীয় নিজের বিবিকে সুন্নাহর লাইন তুলে দিতে পারে, দুনিয়ার ভিতরে ডাক্তারি, মাস্টারি, মন্ত্রীগিরি, রাষ্ট্রপতিগিরি, প্রধানমন্ত্রী
এই দুইটা লাইন যদি ধরে রাখতে পারে, যেমন ট্রেনটা গড়গড় করে সকালবেলা ছেড়ে দিলে সন্ধ্যাবেলা ঢাকায় পৌঁছে যায়, জীবনটা যদি কোরআন সুন্নাহর লাইন দেওয়া শুরু করা হয়, চালু করে দেওয়া হয়, এই কোরআন সুন্নাহ তাকে পথ দেখায়া দেখায়া জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে।
পথ হারাবে না। লাইন ধরে রাখতে পারে, ট্রেনটা সকালবেলা ছেড়ে দিলে যায়। জীবনটা যদি কোরআন সুন্নাহর লাইন দিয়ে শুরু করা হয়, হয়, সুন্নাহ দেখায়া দেখায়া।
প্রিয় ভাইয়েরা আমার, এই কোরআনুল কারীম এমন একটা নিয়ামত, এমন একটা আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য শ্রেষ্ঠ সম্পদ।
প্রিয় ভাইয়েরা, এই কোরআন এমন একটা নিয়ামত, এমন একটা আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ এই কোরআন কারীম যেখানে গেল
এই কোরআনুল কারীম যেখানে ছিল তার সম্মান বেড়ে গেল ফি লাউহিম মাহফুজ। এই কোরআনুল কারীম যেই ফেরেশতা নিয়ে আসলেন, ফেরেশতার সর্দার হয়ে গেলেন মুআল্লিমুল মালাইকা।
এই কোরআন কারীম যেই ফেরেশতা নিয়ে আসলেন, ফেরেশতার সর্দার হয়ে গেলেন মালাইকা।
এই কোরআনুল কারীম যেই পাথরের পাহাড়ে নাজিল হলো, সেই পাথরের পাহাড়কে আল্লাহ তাআলা আলোর পাহাড় বানিয়ে দিলেন, জাবালে নূর।
এই কোরআন কারীম যেই পাথরের পাহাড়ে নাযিল হলো, সেই পাথরের আলোর পাহাড় বানিয়ে দিলেন জাবালে।
এই কোরআনুল কারীম যে মাসে নাজিল হলো রমজান মাস, ওই রমজান মাসকে 11 মাসের মধ্যে আল্লাহ তাআলা দামি আর সেরা শ্রেষ্ঠ বানিয়ে দিলেন।
এই কোরআন কারীম মাসে নাযিল হলো রমজান মাস, মাসকে 11 মাসের সেরা শ্রেষ্ঠ বানিয়ে দিলেন।
এই কোরআনুল কারীম যেই রাত্রে নাজিল হলো, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, একটা রাতের মর্যাদা 1000 মাসের চাইতে উত্তম বানিয়ে দিয়েছেন কে?
যেই রাত্রে নাযিল হলো লাইলাতুল কদর একটা রাতের মর্যাদা 1000 মাসের চাইতে উত্তম বানিয়ে।
এই কোরআনুল কারীম দুনিয়ার মধ্যে কোনো কাগজের মধ্যে যদি লেখা হয়, আপনার কোটি টাকার সম্পদের দলিল মাটিতে যদি পড়ে থাকে, দলিল তুলে নিয়ে কেউ চুমু খায় না।
এই কোরআনুল কারীম দুনিয়ার মধ্যে কোনো কাগজের মধ্যে যদি লেখা হয়, টাকার সম্পদের যদি পড়ে থাকে,
অথচ কোরআনুল কারীমের দুইটা আয়াত যদি কোনো কাগজের মধ্যে লেখা থাকে, বলুন তো দেখি পৃথিবীতে এমন কি কোনো মুসলমানের সন্তান আছে যে কোরআনুল কারীমের ওই পৃষ্ঠাটার উপরে পা দেয়া যাইতে পারে?
অথচ কোরআন দুইটা আয়াত যদি লেখা থাকে, বলুন কি পৃথিবীতে এমন সন্তান আছে কোরআনুল কারীমের দেয়া যাইতে পারে?
দয়া করে কথা বলুন, নইলে জবানে প্যারালাইসিস আর ডায়াবেটিস ধরতে পারে। কারণ জবান শুধু বিড়ি টানার জন্য নয়, জবান শুধু গীবত শিকায়ত করার জন্য নয়, আল্লাহর দেওয়া জবান আল্লাহর পক্ষে হক কথা বলার জন্য, ঠিক কিনা?
কারণ জবান শুধু টানার নয়, শিকায়ত করার আল্লাহর।
কথা বলতে হবে কোরআনের পক্ষে আমার প্রিয় ভাইয়েরা, নইলে এই জবান আপনি রক্ষা করতে পারবেন না।
নইলে জবান আপনি রক্ষা করতে পারবেন না।
জবান আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহর পক্ষে কথা বলতে হবে।
জবান আল্লাহ তাআলা দিয়েছেন,
দুনিয়ার দলিল যদি পড়ে থাকে, দলিলের উপরে পা দিয়ে যায়, ধুলাবালি পড়ে থাকলে কেউ তুলে চুমা খায় না।
দলিল যদি পড়ে থাকে পা দিয়ে যায়, ধুলাবালি তুলে চুমা খায় না।
অথচ দুইটা কোরআনের আয়াত যদি লেখা থাকে, ও কাগজটা জমিনে পড়ে থাকলে ধুলাবালি ঝেড়ে দিয়া ঠোঁটে গালে লাগায়, চুমা খায় আর বারবার বুকের সাথে জড়ায়।
আয়াত যদি লেখা থাকে, বারবার কারণ এই কাগজের লেখা
কারণ এই কাগজের মধ্যে কোরআনুল কারীম লেখার কারণে কাগজের দামটাও বাড়িয়ে দিয়েছেন কে?
কাগজে যদি কোরআনুল কারীম লেখার কারণে কাগজের দাম বেড়ে যায়, আমি আপনাকে বুঝাইতে চাই, আপনার ছেলেকে কোরআনুল কারীমটা দিয়ে দেন, আপনার মেয়েটারে কোরআনুল কারীমটা দিয়ে দেন, ঘরে একটু কোরআনুল কারীমের তেলাওয়াত চালু করে দেন, নিজের জীবনটাকে একটু আল্লাহর কোরআন দিয়ে সাজান, আপনার জীবনটাকেও দামি এবং শ্রেষ্ঠ বানিয়ে দিবেন কে?
লেখার কারণে কাগজের দাম বেড়ে যায়। আমি আপনাকে বুঝাইতে চাই, আপনার ছেলেকে কারীমটা দিয়ে দেন, আপনার মেয়েটাকে কোরআন কারীমটা দিয়ে দেন, তেলাওয়াত চালু করে দেন, নিজের জীবনটাকে একটু কোরআন দিয়ে সাজান, আপনার জীবনটাকে দামি এবং শ্রেষ্ঠ।
আমি কোনোদিন স্কুলের বিরুদ্ধে বলি না, আমার বক্তৃতায় কোথাও খুঁজে পাবেন না আমি কলেজের বিরুদ্ধে বক্তৃতা করেছি, আমি কলেজের বিরুদ্ধে বক্তৃতা করি না।
স্কুলের বিরুদ্ধে বলি না, আমার বক্তৃতায় কোথাও খুঁজে পাবেন না আমি কলেজের বিরুদ্ধে করেছি, আমি কলেজের বিরুদ্ধে
কারণ আমার দেশ চলাইতে হলে আলেম লাগবে, আমার দেশ চালাতে হলে বক্তা লাগবে, আবার আমার দেশ পরিচালনা করতে হলে উকিল লাগবে, হাকিম লাগবে, ডাক্তার লাগবে, মাস্টার লাগবে, ইঞ্জিনিয়ার লাগবে।
হলে আলেম লাগবে, আমার দেশ চালাতে হলে বক্তা লাগবে, আবার আমার দেশ পরিচালনা করতে লাগবে, হাকিম লাগবে, ডাক্তার লাগবে, মাস্টার লাগবে, ইঞ্জিনিয়ার লাগবে।
কিন্তু মূল পয়েন্টটা হলো আগে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার নয়, আগে সবগুলোকে নিয়ে কোরআনের ফারমায়া দিয়া ইমানদার বানাইতে হয়।
পয়েন্টটা হলো আগে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার নয়, আগে সব নিয়ে ফার্মায় দিয়া বানাইতে হয়।
আমরা যখন বিল্ডিং বানাই, বিল্ডিং বানানোর জন্য আগে ইট বানায় নেই।
আমরা বিল্ডিং বানাই, বিল্ডিং বানানোর জন্য বানায় নেই।
আমরা যখন ব্রিজ বানাই, ব্রিজ বানানোর জন্য আগে কিন্তু ইট বানায় নেই।
আমরা যখন ব্রিজ বানাই, ব্রিজ বানানোর জন্য আগে কিন্তু ইট বানায় নেই।
আমরা যখন রাস্তা বানাই, রাস্তা বানানোর আগেই দেখবেন সুন্দর করে ইটগুলো বানায় নেই।
রাস্তা বানাই, রাস্তা বানানোর আগে দেখবেন সুন্দর বানায় ব্রিজ হবে না, রাস্তা হবে না, আগেই বানাতে হবে, লাস্টিং করবে, না করবে।
ইট ছাড়া ব্রিজ হবে না, বিল্ডিং হবে না, রাস্তা হবে না, কিন্তু ইট আগেই বানাতে হবে, নইলে ওগুলো কোনোটাই লাস্টিং করবে? জোরে বলুন না, করবে? সেম কায়দা আমার প্রিয় ভাইয়েরা, দুনিয়ার সম্পদের চাইতে ইমানের দাম অনেক বেশি।
আমার প্রিয় ভাইয়েরা, দুনিয়ার সম্পদের চাইতে ইমানের দাম অনেক বেশি।
আল্লাহর হাবিব বলেছেন, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে, মানুষ সকালবেলা ইমান নিয়ে বাড়ির থেকে বের হবে, সন্ধ্যাবেলা বেঈমান হয়ে ফিরবে।
আল্লাহর হাবিব বলেছেন, কিয়ামতের আগে একটা সময় আসবে, মানুষ সকালবেলা ইমান নিয়ে বাড়ি থেকে বের হবে, সন্ধ্যাবেলা বেঈমান হয়ে ফিরবে।
আজকে মুসলমানের ঘরে জন্ম নিয়া কি সুন্দর করে কাপড় চোপড় চিরে ফিরে ইজ্জত বের করে দেখায়।
আজকে মুসলমানের ঘরে জন্ম নিয়া কি সুন্দর করে কাপড় চোপড় ছিঁড়ে ফেলে ইজ্জত বের করে দেখায়।
মুসলমানের ঘরে জন্ম নিয়া কি সুন্দর করে প্যান্টের চেন খান টাল দিয়া বল বিয়ারিং রিং পিস্টন বের করে ছচ্ছর করে প্রসাব ছেড়ে দেয়।
মুসলমানের ঘরে জন্ম নিয়া কি সুন্দর করে প্যান্টের চেন টাল দিয়া বল বিয়ারিং পিস্টন প্রসাব।
মুসলমানের ঘরে জন্ম নিয়া মা বোনগুলোর দিকে তাকায় দেখেন, কাপড়গুলো চিরে আর ফেরে ইজ্জত বের করে দেশের মানুষকে দেখায় দেখায় জাহান্নামের দাওয়াত দিয়ে বেড়ায়।
মুসলমানের ঘরে জন্ম নিয়া মা বোনগুলোর দিকে তাকায় দেখেন, চিরে আর বের করে দেখায় দেখায় দাওয়াত দিয়ে মুসলমানের ঘরে জন্ম নিয়া কোরআনের বিরুদ্ধে কথা বলে,
মুসলমানের ঘরে জন্ম নিয়া কোরআনের বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে।
আল্লাহর বিরুদ্ধে কথা বলে।
মুসলমানের ঘরে জন্ম নিয়া আলেমদের চামড়া তুলে নিতে চায়, আলেমদের বিরুদ্ধে মামলা মোকদ্দমাও করে বেড়ায়।
মুসলমানের ঘরে জন্ম নিয়া আলেমদের চামড়া তুলে নিতে চায়, আলেমদের বিরুদ্ধে করে বেড়ায়।
এরকম মানুষ রূপী মুসলমানের ঘরের সন্তান আছে না নাই?
মুসলমানের ঘরের
এরা মুসলমান মাগর ইমানদার নয়।
এরা মুসলমান মাগর ইমানদার নয়।
যদি ওদের সিনায় আল্লাহর কোরআন থাকতো, ওই মুসলমানটা কোনোদিন আমার ভাইরা মাদ্রাসার বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে যেতে পারতো না।
ওদের সিনায় আল্লাহর কোরআন থাকতো, ওই মুসলমানটা কোনোদিন আমার ভাইরা মাদ্রাসার বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে যেতে পারতো না।
এই জন্য বিনীত অনুরোধ, আপনি আপনার সন্তানকে আগে ইমানদার বানান।
বিনীত অনুরোধ, আপনার সন্তানকে আগে ইমানদার বানান।
কেন আপনি ইমানদার বানাবেন?
কেন আপনি ইমানদার বানাবেন?
কারণ এই কোরআনুল করিম যেখানে যেমনি যেভাবে যার সাথে যতটুকু লেগেছে, প্রত্যেকটা জিনিসের শান মান আর মর্যাদাকে আমার আল্লাহ তাআলা বাড়ায় দিয়েছে।
কারণ এই যেখানে যেমনি যেভাবে যার সাথে লেগেছে, প্রত্যেকটা জিনিসের শান মান বাড়ায় দিয়েছে।
ছেলেটা, মেয়েটা, ভাইটার বোনটাকে যদি একটু কোরআনওয়ালা বানায় দিতে পারি, সিনার মধ্যে যদি আল্লাহর কোরআনুল কারীমটাকে ঢুকায়া দিতে পারি, এই কোরআনুল কারীম কলিজায় থাকার কারণে ভাঙা ঘরে থাকুক আর আলু ভর্তা দিয়া ভাত খাক, যেখানেই থাকুক রহমত আর বরকত তার উপরে চালু করে রেখে দিবেন কে?
ছেলেটা, মেয়েটা, ভাইটার বোনটাকে বানায় দিতে পারি, সিনার মধ্যে যদি আল্লাহর কোরআন ঢুকায় দিতে পারি, এই কোরআন থাকার কারণে ভাঙা ঘরে থাকুক আর আলু ভর্তা দিয়া ভাত খাক, যেখানেই থাকুক রহমত আর চালু
ফেলে আসা মাত্র 50 বছর আগে যেদিন আমার দেশে ঘরে ঘরে কারেন্টের আলো জ্বলত না, যেদিন আমার দেশের রাস্তা পথগুলো পাকা আর সুন্দর ছিল না, যেদিন আমার দেশের হাতে হাতে মোবাইল ফোন ছিল না, যেদিন আমার দেশের মানুষগুলো এত শিক্ষিত, ডিজিটাল এবং স্মার্ট ছিল না, কিন্তু কোরআনের তেলাওয়াত ছিল, মায়েদের মাথায় কাপড় ছিল, ঘরগুলোতে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সম্পৃক্ততা ছিল।
ফেলে আসা 50 বছর আগে যেদিন আমার ঘরে ঘরে কারেন্টের আলো জ্বলত না, সেদিন আমার দেশের সুন্দর ছিল না, হাতে হাতে মোবাইল ফোন সেদিন আমার দেশের মানুষগুলো এত শিক্ষিত, স্মার্ট ছিল না, মায়েদের মাথায় কাপড় ছিল, ঘরগুলোতে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সম্পৃক্ততা ছিল, ঘরে তেলানি হয়েছে, গোটা গ্রাম
এক ঘরে মাসকালার ডালের তেলানি হয়েছে, গোটা গ্রাম যেন গন্ধে মোহিত হয়ে গিয়েছে। একদিন আতপ চালের বিরিয়ানি খেলে দুই দিন পর্যন্ত হাত থেকে সুগন্ধ বের হয়েছে।
চালের বিরিয়ানি খেলে বের হয়েছে।
আপনার আমার মূর্খ নানুয়ার দাদুরা রংপুর গঙ্গাচড়া বাজার থেকে 5 টাকা 6 টাকা সের ইলিশের মাছ কিনে নিয়ে এসেছেন।
দাদুরা গঙ্গাচড়া বাজার থেকে 5 টাকা 6 টাকা মাছ
পুকুরের ঘোলা পানি দিয়া অর্ধ পচা ইলিশের মাছ নানি আর দাদিরা কোনো মতন ধৌত করে খেরের চুলায় বসে আগুনটা জ্বালিয়ে দিয়েছেন।
নানি আর দাদিরা বসে আগুনটা জ্বালিয়ে দিয়েছেন, করে আগুন
গুনগুন করে আগুন জ্বলেছে আর দরুদ শরীফের তেলাওয়াত হয়েছে। হালাল টাকায় কিনেছেন, যিনি রান্না করতেছেন তিনি নামাজ পড়ে রান্না করতে বসেছেন, যিনি বাজার করে নিয়ে এসেছেন তিনি মাগরিবের নামাজ পড়ে হেঁটে হেঁটে বাড়িতে এসেছেন।
হালাল টাকায় কিনেছেন, যিনি রান্না নামাজ পড়ে রান্না করতে বসেছেন, বাজার করে নিয়ে এসেছেন, তিনি নামাজ পড়ে বাড়িতে এসেছেন।
আহারে, কোরআন সুন্নাহর আদর্শ থাকার কারণে একদিন যদি ইলিশ মাছ আর পান্তা ভাত খাওয়া গিয়েছে, কম করে হলো 3 দিন পর্যন্ত হাত থেকে সুগন্ধ ছড়িয়েছে।
আহারে, আদর্শ থাকার কারণে একদিন খাওয়া গিয়েছে, হলো 3 দিন
কথা বলুন ঠিক কিনা?
ছড়িয়েছে।
সেই নানি দাদিদের স্মৃতিচারণে পহেলা বৈশাখ উদযাপন করি আমরা।
সেই নানি দাদিদের স্মৃতিচারণে পহেলা বৈশাখ উদযাপন করি আমরা।
6 টাকার কেজি ইলিশের মাছ 6000 টাকাতে সাগর থেকে আমদানি করে নিয়ে আসতেছি আমরা।
6 টাকার কেজি ইলিশের মাছ 6000 টাকা নিয়ে আসতেছি আমরা।
নর্মাল চুলা ভেঙে দিয়ে গ্যাসের চুলা আমদানি করেছি আমরা।
নর্মাল আমদানি সাধারণ মশলা বাতিল করে করতেছি আমরা।
সাধারণ মশলা বাতিল করে রাধুনি গুঁড়া মশলা ব্যবহার করতেছি আমরা। কত উন্নতি করেছেন, গুনতে গুনতে রাত শেষ হয়ে যাবে, উন্নতির গণনা শেষ হবে না।
উন্নতি করেছেন, গুনতে রাত শেষ হয়ে যাবে, না শেষ হবে না।
কিন্তু যোগ বিয়োগ মিলিয়ে দেখেন, এত উন্নতি করার পর বিল্ডিং ঘরে বসে রাঁধুনি গুঁড়া মশলা দিয়া গ্যাসের চুলায় বসে ডিগ্রি পাস বউ রকমারি কায়দায় সুন্দর করে রান্না করে।
যোগ মিলিয়ে দেখেন, করার পর ঘরে বসে চুলায় বসে ডিগ্রি পাস কায়দায়
রান্নার পর খাবার সময় নাকে নিয়ে চেক করতে হয় ইলিশ না সিলভার কাপ।
রান্নার পর সময় নাকে নিয়ে ইলিশ না কাপ।
কথা বলুন ঠিক কিনা? আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
ফজর যখন হইত মুয়াজ্জিন আজান দিত, মধুর আজান শুনে বিছানা ছাড়িতাম আমরা, মধুর আজান শুনে ঘুম ছাড়িতাম।
যখন হইত মাঝে দিত, জান শুনে ছাড়িতাম, মধুরা জান শুনে ছাড়িতাম।
যতই থাকুক কাম আগে নামাজ পড়িতাম, হাজার থাকুক কাম আগে নামাজ পড়িতাম।
আগে নামাজ পড়িতাম, হাজার আগে নামাজ পড়িতাম, নামাজ পড়িয়া পড়িতাম, নামাজ পড়িয়া করিতাম।
নামাজ পড়িয়া কোরআন পড়িতাম আমরা, নামাজ পড়িয়া তেলাওয়াত করিতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
জোরে বলুন মারহাবা।
আমার প্রিয় ভাইরা, একটাই মাত্র কারণ, আগে যেই পরিমাণ কোরআনের তেলাওয়াত হতো এখন আর সেই পরিমাণ কোরআনের তেলাওয়াত হয়।
একটাই কারণ, আগে যেই পরিমাণ কোরআনের হয়।
আগে আমার মা বোনেরা ফুল হাতা জামা পরতো, এখন জামা কাটতে কাটতে একবারে বগলের কাছে নিয়ে চলে এসেছে।
আগে আমার মা বোনেরা ফুল হাতা জামা পরতো, জামা
কথা বলুন ঠিক কিনা?
নিয়ে চলে এসেছে। কথা বলুন ঠিক কিনা?
আমরা যখন জামা বানাই আমাদের জামা দিয়া পেট ঢাকা, আর বাড়িয়ারির জামা বানালে তখন হয়ে যায় পেটের অর্ধেকটা পর্যন্ত ফাঁকা।
আমরা যখন জামা বানাই, আমাদের জামা দিয়া পেট ঢাকা, জামা বানালে তখন হয়ে যায় পেটের
আমরা জামা বানালে বুক পর্যন্ত ঢাকা, বেগম সাহেবার জন্য যখন জামা বানাই তখন হয়ে যায় বুকের অর্ধেকটা পর্যন্ত ফাঁকা।
আমরা জামা বানালে বুক পর্যন্ত ঢাকা, বেগম সাহেবার জন্য যখন জামা বানায় হয়ে যায়
আমি যখন জামা বানাই কলার পর্যন্ত ঢাকা, আর বাড়িয়ারির হয়ে গেলে তখন অর্ধেকটা পরিমাণ ফাঁকা।
ফাঁকা। যখন জামা বানায় গলার পর্যন্ত ঢাকা, আর বাড়ি হয়ে গেলে তখন
ওই কাটার ফাটা যেই শরীরের মধ্যে পোশাক পরে থাকে, ওটা রহমত আর বরকত আলা মানুষ হতে পারে না, ওটা আযাব আর গজবে ধরা মানুষ।
কাটার ফাটা যেই শরীরের মধ্যে পোশাক
কথা বলুন ঠিক কিনা?
আযাব গজবে ধরা মানুষ।
সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য মূল কথা হলো মুসলমান যা কিছু বানাবেন সবার আগে ইমানদার বানান।
সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, মূল কথা হলো মুসলমান যা কিছু বানাবেন সবার আগে ইমানদার বানান।
ইমানদার কেমনে বানাবেন?
ইমানদার
কোরআন ওয়ার কোরআনের এই ফ্যাক্টরিগুলোতে সন্তানগুলোকে পাঠান।
কোরআনের ফ্যাক্টরিগুলোতে
যেই মাটির উপরে বসে আছেন এই মাটি দিয়ে ইট বানানো হয়, কিন্তু এই মাটি পানিতে ফেলে দিলে গলে যাবে, রাস্তায় দিলে ধুলা হয়ে যাবে।
মাটির উপরে বসে আছে এই মাটি রাস্তায় দিলে ধুলা হয়ে যাবে।
এই মাটিকে সুন্দর করে খামিরা বানায়া ইটের একটা ফার্মার মধ্যে ঢুকায়া রোদের মধ্যে কয়েকটা দিন শুকায়া লিমিটেড টেম্পারেচার মেনটেন করে তাপ দিবেন।
এই মাটিকে সুন্দর করে বানায়া একটা শুকায়া রোদের মধ্যে কয়েকটা দিন শুকায়া লিমিটেড টেম্পারেচার
আগে ছিল মাটি, ইটের ভাটার থেকে বের করার পর হয়ে গিয়েছে খাঁটি।
আগে ছিল মাটি, ভাটার থেকে বের করার পর হয়ে গিয়েছে।
আগে পানিতে ফেলে দিলে গলে যেত, ইটের ভাটার থেকে বের করার পর পানি কেন সাগরেও ফেলে দিলে আর কোনো সমস্যা?
আগে পানিতে ফেলে দিলে গলে যেত, ভাটার থেকে বের করার পর পানি কেন সাগরেও ফেলে দিলে আর সমস্যা, মাটি খাঁটি হয়ে গিয়েছে।
মাটি খাঁটি হয়ে গিয়েছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, ছেলে আপনাকে অবশ্যই ভাত কাপড় দিবে, বসে প্রস্রাব করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে।
প্রিয় ভাইয়েরা, আপনাকে অবশ্যই ভাত কাপড় দিবে, প্রস্রাব করবে,
ওই ছেলে আর মেয়েগুলোকে আগে কোরআনের ফার্মায় নিয়ে ইমানদার বানাতে হবে।
ছেলে আর কোরআনের ফারমায়
এই জন্য কোরআনের প্রথম বাণী পড়ো, জ্ঞান অর্জন করো, শিক্ষা জাতির মেরুদণ্ড।
প্রথম বাণী পড়ো, জ্ঞান অর্জন করো, শিক্ষা জাতির মেরুদণ্ড।
শিক্ষার সাথে পৃথিবীর কোনো কিছুর ক্ষমতা পাল্লা দিতে পারবে না।
শিক্ষার সাথে পৃথিবীর পাল্লা দিতে পারবে না।
আজকে বিমান বলেন, কামান বলেন, পারমাণবিক বোমা বলেন, এই বিমান কামান পারমাণবিক বোমার চাইতে শিক্ষার দাম অনেক বেশি।
কামান পারমাণবিক বোমা বলেন, বিমান কামান পারমাণবিক বোমার শিক্ষার দাম অনেক বেশি।
কারণ শিক্ষিত না হলে ওই বিমান কামান পারমাণবিক বোমাও পরিচালনা করা যাবে না, তৈরি করা যাবে না।
শিক্ষিত না হলে ওই কামান পারমাণবিক বোমা পরিচালনা করা যাবে না, তৈরি করা যাবে না।
কথা বলুন ঠিক কিনা? স্বর্ণের খনি যদি থাকে, এই স্বর্ণকে খুঁজে বের করতে হলেও জ্ঞান লাগবে, এই স্বর্ণকে রিফাইন করতে হলেও জ্ঞান লাগবে।
স্বর্ণের যদি থাকে, স্বর্ণকে খুঁজে হলেও জ্ঞান লাগবে, স্বর্ণকে রিফাইন হলেও জ্ঞান লাগবে।
তেলের খনি যদি থাকে, এই তেলগুলোকেও প্রক্রিয়াজাত করার জন্য জ্ঞান লাগবে।
তেলের খনি এই তেলগুলোকে প্রক্রিয়াজাত করার জন্য জ্ঞান লাগবে।
সুতরাং পৃথিবী পরিচালনা করার জন্য জ্ঞান লাগবে।
সুতরাং পরিচালনা করার জন্য জ্ঞান লাগবে।
এই দুনিয়াতে যারা যত বেশি শিক্ষিত, আল্লাহ তাআলা তাদেরকে তত বেশি পাওয়ারফুল বানিয়ে দিয়েছেন।
যারা যত বেশি শিক্ষিত, আল্লাহ তাআলা তাদেরকে তত বেশি পাওয়ারফুল বানিয়ে দিয়েছেন।
কারণ শিক্ষাটাই পাওয়ার, শিক্ষাটাই শক্তি।
শিক্ষাটাই পাওয়ার, শিক্ষাটাই শক্তি।
পৃথিবীতে এমন কোনো কিছু তৈরি হয় নাই যেটা শিক্ষার সাথে তুলনা করে পারবে, যেটা শিক্ষার সমপরিমাণ হতে হবে।
পৃথিবীতে এমন কোনো কিছু তৈরি হয় নাই যেটা শিক্ষার সাথে তুলনা করে পারবে, যেটা শিক্ষার
আমার ভাইরা, টাকার চাইতে, ক্ষমতার চাইতে শিক্ষার মর্যাদা অনেক বেশি।
টাকার চাইতে, ক্ষমতার চাইতে শিক্ষার মর্যাদা অনেক।
টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা শিক্ষিতদের পরামর্শ নিয়ে চলতে হয়।
টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা শিক্ষিতদের পরামর্শ হয়।
কথা বলুন ঠিক কিনা?
এই জন্য শিক্ষিত হতে হবে, আর শিক্ষার শুরুটা হবে আল্লাহর কোরআন দিয়ে।
শিক্ষিত হতে হবে, হবে আল্লাহর কোরআন কেন?
কেন? আমাকে যদি বলেন মোর্শেদুল আলম মর্তুজা ভাই, এই যে সুন্দর সুন্দর কথাগুলো আপনি বলছেন, এই কথাগুলো কোথা থেকে শিখেছেন, কোথা থেকে অর্জন করেছেন?
আমাকে যদি বলেন এই যে সুন্দর সুন্দর কথাগুলো আপনি বলছেন, এই কথাগুলো কোথা থেকে শিখেছেন, কোথা থেকে অর্জন করেছেন?
আমি বলবো আমার কলিজার টুকরা দরদের ওস্তাদ মোহতারাম মাওলানা আহমদ শফি সাহেব, আল্লাহ তাআলা জান্নাতি নূর দিয়ে তার কবরকে ভরপুর বানিয়ে দিক, বলুন আমিন।
আমি বলবো আমার তারা মাওলানা আহমদ শফি সাহেব, আল্লাহ তাআলা জান্নাতি দিয়ে তার বানিয়ে দিন, আমিন।
আমি আমার হযরতের কাছে পড়েছি।
আমি আমার হযরতের কাছে পড়েছি, আমার হযরতকে যদি বলেন আপনি কই পড়েছেন, হাটহাজারী মাদ্রাসার যদি বলেন আপনি কই পড়েছেন, দেওবন্দে দেওবন্দওয়ালাকে যদি বলেন আপনি কোথায় পেয়েছেন, তিনারা বলবেন মদিনাতে।
আমার হযরতকে যদি বলেন আপনি কই পড়েছেন, তিনি বলবেন হাটহাজারী মাদ্রাসার যিনি মহাপরিচালক, তিনাকে যদি বলেন আপনি কই পড়েছেন, তিনি বলবেন আমি দেওবন্দে পড়েছি। দেওবন্দওয়ালাকে যদি বলেন আপনি কই পড়েছেন, কোথায় পেয়েছেন, তিনারা বলবেন মদিনাতে পেয়েছি। মদিনাওয়ালাদেরকে যদি বলেন আপনারা কোথায় পেয়েছেন, কোথায় পড়েছেন, তিনারা বলবেন সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের কাছে পেয়েছি।
মদিনাওয়ালাদেরকে যদি বলেন আপনারা কোথায় পেয়েছেন, কোথায় পড়েছেন, সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের কাছে, সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদি বলেন কোথায় পেয়েছেন,
সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদি বলেন কোথায় পেয়েছেন, তিনারা বলবেন আবু বকর, ওমর অথবা হযরত ওসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের কাছে পেয়েছি।
উসমান আলী রাদিয়াল্লাহু তাআলা
তাদেরকে যদি বলেন আপনারা এই কোরআনুল কারীম কোথায় পেয়েছেন, তিনারা বলবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তাদেরকে যদি বলেন আপনারা এই কোরআন কারীম কোথায় পেয়েছেন,
একটু সবাই জবান খুলে বলুন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেয়েছি।
সবাই জবান কাছে নবীজিকে যদি বলেন নবী গো, কোরআনুল কারীম আপনি কোথায় পেলেন?
নবীজিকে যদি বলেন নবী গো, এই কোরআনুল কারীম আপনি কোথায় পেলেন? আল্লাহর হাবিব বলবেন, জগৎবাসীরে, আমি দুনিয়াতে আসার পর 40 বছর পর্যন্ত এই জগতের মানুষের শান্তি, মুক্তি, কল্যাণ আর সমাধানের জন্য নানান প্ল্যান আর পরিকল্পনা, চেষ্টার মোজাহেদা করেছি, কিন্তু কোনো রেজাল্ট যখন হয় নাই, কোনো ফায়দা যখন হয় নাই, আমি জাবালে নূরে হেরা গুহার মধ্যে বসে বসে দুনিয়ার মানুষের শান্তি, মুক্তি, কল্যাণ আর সমাধানের জন্য প্ল্যান পরিকল্পনায় ব্যস্ত ছিলাম।
আল্লাহর হাবিব জগৎবাসী, দুনিয়াতে আসার পর 40 বছর জগতের মানুষের শান্তি, কল্যাণ আর সমাধান চেষ্টা মুজাহাদা করেছি, রেজাল্ট যখন হয় নাই, আমি গুহার মধ্যে বসে বসে দুনিয়ার মানুষের শান্তি, মুক্তি, কল্যাণ
ওই মুহূর্তে জিবরাইল আমিন আমার কাছে কোরআনুল কারীম দিয়ে গিয়েছে।
ব্যস্ত ছিলাম। ওই জিবরাইল আমিন আমার কাছে
জিবরাইল আমিনকে যদি বলেন, ওগো জিবরাইল আমিন, এই কোরআনুল কারীম আপনি কোথায় পেলেন, কোথা থেকে নিয়ে আসলেন?
এই কোরআনুল কারীম আপনি কোথায় পেলেন, কোথা থেকে নিয়ে আসলেন?
জিবরাইল আমিন বলবেন, আমি আরশ আজিম থেকে নিয়ে এসেছি।
জিবরাইল আমিন
আরশ আজিমকে যদি বলেন আপনি কোরআনুল কারীম কোথায় পেয়েছেন, আরশ আজিম বলবেন কিতাবুল্লাহ, কালামুল্লাহ, যার কিতাব, যার বাণী, যার কালাম, সে আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, আমি জিবরিলকে দিয়েছি, আর জিবরিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন।
আরশ আজিমকে যদি বলেন আপনি কোরআনুল কারীম কোথায় পেয়েছেন, কালামুল্লাহ, যার কালাম আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, আর জিবরিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন।
মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছ থেকে সাহাবা ইকরাম পেয়েছেন, তারপরে তাবেঈন পেয়েছেন, তারপরে তাবে তাবেঈন পেয়েছেন, আইম্মায়ে মুজতাহিদিন পেয়েছেন, বুজুর্গানে দিন পেয়েছেন, সলফে সালেহিন পেয়েছেন।
সাহাবা তারপরে তাবেঈন পেয়েছেন, তারপরে তাবে তাবেঈন পেয়েছেন, আইম্মায়ে মুজতাহিদিন পেয়েছেন, বুজুর্গানে দিন পেয়েছেন, সালেহিন।
ধারাবাহিকতায় আসতে আসতে আপনাদের গঙ্গা সারা মাদ্রাসায় চলে এসেছে।
ধারাবাহিকতায় আসতে আসতে আপনাদের চলে এসেছে।
আপনাদের হাফেজ সাহেব পর্যন্তই শিকলটা পৌঁছিয়ে গিয়েছে, আপনার হাফেজ সাহেব পর্যন্ত সংযোগটা রয়ে গিয়েছে।
আপনাদের হাফেজ সাহেব পর্যন্ত আপনার হাফেজ সাহেব
আর ওই হাফেজ সাহেবের সংযোগ থেকে আজকে 35টা ছাত্র সংযোগ পেয়েছে।
হাফেজ সাহেবের সংযোগ থেকে আজকে 35টা ছাত্র সংযোগ পেয়েছে।
এদের প্রত্যেকের গোড়া, প্রত্যেকের মাথা এখান থেকে আস্তে আস্তে যাইতে যাইতে জাবালে নূর হইয়া মদিনা দিয়া আর আজিম ভেদ করে আমার আল্লাহ তাবারক তাআলা পর্যন্ত পৌঁছে গিয়েছে।
এদের প্রত্যেকের গোড়া, প্রত্যেকের মাথা যাইতে যাইতে জাবালে করে তাবারক তাআলা
এজন্য প্রিয় ভাইয়েরা আমার, যা বানাবেন বানান, আমি এক মুহূর্ত আপনাকে আপত্তি করব না, কিন্তু আগে তো ইমানদারটা বানান।
প্রিয় ভাইয়েরা আমার, যা বানাবেন বানান, আপনাকে আপত্তি ইমানদারটা বানান।
কারণ কিয়ামতের দিন যখন সন্তানগুলোকে জাহান্নামে দেওয়া হবে, ওরা বলবে, ওগো আমাদের রব, আমাদের বাবা মা যদি আমাদেরকে কোরআনের পথে একটু পরিচালিত করত, মাদ্রাসায় ভর্তি করে দিত, হালাল হারামটা যিনি চিনিয়ে দিত, পাক আর না পাকের পবিত্রতার মাসালাটা যদি শিখিয়ে দিত, আজকে আমাকে জাহান্নামে যেতে হতো না।
দেওয়া হবে। আমাদের বাবা মা যদি আমাদেরকে পরিচালিত মাদ্রাসায় ভর্তি হালাল হারামটা পাক আর না মাসালাটা আজকে আমাকে জাহান্নামে যেতে হতো না।
যেই বাবা আর মা পথ না দেখার কারণে আজকে জাহান্নামের আগুনে জ্বলি, সেই বাবার মাকে আমার আগে জাহান্নামে দাও, তাদের বুকের উপরে পা দিয়া দিয়ে আমি জাহান্নামে প্রবেশ করতে চাই, তার আগে জাহান্নামে যেতে রাজি নাই।
সেই বাবা না দেখার কারণে আজকে জাহান্নামের আগুনে সেই বাবার মাকে আগে জাহান্নামে দাও, পা দিয়া দিয়া চাই, তার আগে জাহান্নামে যেতে রাজি নাই।
তার মানে কোরআন থেকে যদি দূরে সরায় রাখেন, পৃথিবীর মধ্যে সবচাইতে বড় জালেম হিসাবে আপনার নামটা আল্লাহর খাতায় লিপিবদ্ধ হবে।
তার মানে কোরআন সরায় রাখেন, পৃথিবীর মধ্যে সব জালেম হিসাবে আল্লাহ
কারণ আপনার ছেলেকে আপনি রোগ থেকে বাঁচার জন্য টিকা দিলেন, করোনা থেকে বাঁচার জন্য করোনার ভ্যাকসিন দেওয়াইলেন, ঠান্ডা থেকে বাঁচার জন্য শীতের কাপড় পরাইলেন, আর রিংকোট পরায়া বৃষ্টির থেকে আপনি রক্ষা করলেন, কিন্তু জাহান্নাম থেকে বাঁচার জন্য কেন কোরআনুল কারীম পড়ান নাই?
কারণ আপনার ছেলেকে আপনি রোগ থেকে বাঁচার জন্য টিকা দিলেন, করোনা থেকে ভ্যাকসিন ঠান্ডা থেকে বাঁচার জন্য শীতের কাপড় পরাইলেন, আর পরায়া বৃষ্টি থেকে আপনি রক্ষা করলেন। জাহান্নাম থেকে বাঁচার জন্য কেন পড়ান নাই?
এই জন্য কিয়ামতের দিন বড় জালেম হিসাবে ওই বাপ মাকেই দাঁড়াতে হবে।
এই জন্য কিয়ামত জালেম হিসাবে বাপমাকেই দাঁড়াতে হবে।
কথা বলুন ঠিক কিনা? এজন্য আমরা কি জালেমের কাতারে দাঁড়াতে চাই?
চাই কে কে জালেমের কাতারে দাঁড়াতে চায় না?
কে কে জালেমের কাতারে দাঁড়াতে চায় না? দুইখানা হাত তুলে আমার আল্লাহকে দেখায়, লিল্লাহি তাকবীর। হাতগুলো একটু নাড়া দেন, এভাবে নাড়া দেন। আরশে আজিম থেকে আমার রব দেখছেন, মদিনা রওজায় আল্লাহর হাবিবকে সম্প্রচার করে দেখানো হচ্ছে।
আল্লাহর হাবিবকে করে।
এই আলো বাতাসের ময়দানে জমিন সাক্ষী হয়ে থাকতেছে। ওগো আমার রব, তোমার কোরআনের পক্ষে দুইখানা হাত উত্তোলন করেছি।
আমার তোমার কোরআনের হাত আমাদের প্রত্যেকের হাত
কিয়ামতের দিন আমাদের প্রত্যেকের হাতগুলোকে তুমি নাজাতের জরিয়া বানিয়ে দাও, বলুন আমিন। আমরা কি সারা জীবন কোরআনের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন আমাদেরকে কোরআনের পক্ষের সৈনিক হিসাবে কবুল আর মঞ্জুর করে নেয়, বলুন আমিন।
ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের কোরআনের সৈনিক হিসাবে।